হাই বন্ধুরা, তো চলে এলাম আবার একটা নতুন ভিডিও না, একটা নতুন চমক আর গোবরডাঙ্গা সিরিজের সেকেন্ড পার্ট নিয়ে তোমাদের সাথে। ফার্স্ট পার্টে তোমরা দেখে নিয়েছিলে আমি আর মামা কিন্তু গেছিলাম পলিদির দোকানে, টিফিন টাইম দোকানের নাম। সেখানে গিয়ে কী কী খাওয়া দাওয়া করলাম না করলাম দেখিয়ে দিলাম, ঠিক আছে। যারা যারা দেখোনি এই ভিডিওর এন্ডে কিন্তু লিঙ্ক থাকছে, দেখে নিতে পারো, বা আমার চ্যানেলে গিয়ে কিন্তু ভিডিওটা দেখে নিতে পারো। এখন কি ভিডিও নিয়ে এসেছি, ভাবছিলাম বাড়ি চলে যাবো, ভেবেছিলাম কোনো পার্ট আসবে না, একটা ভিডিও করে বাড়ি যাবো। বাড়ি যেতে যেতে হঠাৎ করে একটা জিনিস দেখতে পেলাম, সেটা হচ্ছে এক টাইটেল আর থাম্বনেল দেখে হয়তো অনেকে অবাক হয়ে যাবে, কারণ এই জায়গার ভিডিও খুব কমই হয়েছে। একজন বয়স্ক মেসোমশাই এবং মাসিমা দুজনে মিলে প্রায় 60-এর ওপরে বয়স হবে, প্রায় কাছাকাছি, একটা দোকান চালাচ্ছে যেখানে নর্মাল খাবার দাবারই বিক্রি হয়। কিন্তু হঠাৎ করে দেখে চমকে গেলাম, তাই ভাবলাম তাদের ভিডিওটাও তোমাদের সামনে তুলে ধরি। সোশ্যাল মিডিয়াতে অনেকে অনেক রকমভাবে ভাইরাল হয়, তো দেখলাম মাসিমা মানে প্রচুর স্পিডে রুটি করেই যাচ্ছে করেই যাচ্ছে। তো গিয়ে জিজ্ঞেস করলাম যে কী কী জিনিস পাওয়া যায়, তো বললো নাকি যে রুটি 5 টাকা করে, তার সঙ্গে নাকি সবজি ফ্রি, কোনো সবজি আলাদা করে লাগছে না। মানে তুমি যদি 10 টাকা দুটো রুটি খাও তার সঙ্গে সবজি ফ্রি হয়ে যাবে। এক এক দিন এক এক রকম সবজি কিন্তু পাওয়া যায়, ঠিক আছে। এছাড়াও ডিম অমলেট আছে, ডিম সিদ্ধ আছে, ডিম কারি আছে, আর ঘুগনি কিন্তু পাওয়া যায় দোকানে। তো নর্মালি এমন কিছুই না, কিন্তু অবাক করা কাণ্ড যেটা জিজ্ঞেস করলাম, দুপুর 12টা থেকে নাকি রাত 12টা অবধি দোকানটা খোলা থাকে আর টানা রুটি করেই যাচ্ছে করেই যাচ্ছে। সেটা দেখাবো, সেই চমকটা দেখাবো। এই বয়স অবস্থায় যে এরকমভাবে চালিয়ে যাচ্ছে সেটাই কোনো অনেক বড় ব্যাপার। তাই জন্য সাইডে এসে ইন্ট্রোটা করছি। এবার শটাং চলে যাচ্ছি স্টেশনের ওপরে, স্টেশনের ওপরেই আছে দোকানটা, কোথায় কী আছে জানিয়ে দেবো। আর মেসোমশাই আর মাসিমার সাথে একটু তোমাদেরকে কথা বলিয়ে দেবো। তো আশা করবো এই ভিডিওটা তোমরা কিন্তু শেয়ার করবে এবং গোবরডাঙ্গা চত্বরে কিন্তু পলিদির ওখানে গেলে অবশ্যই মেসোমশাই আর মাসিমার দোকানে কিন্তু খাওয়া দাওয়া করবে। তো চলো গিয়ে একেবারে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকন প্রেস করবে, তাহলে কিন্তু নতুন নতুন চমকটির আপডেট কিন্তু সবার আগে পেয়ে যাবে। ইনস্টাগ্রামে ফেসবুক পেজের আইডি শো করছে, পারলে ফলো করে দিও। Intro time. Hi, this is Ashis, welcome to my channel travel and food hunger. ঘোরার কোনো শেষ নেই, খেতে কোনো বাধা নেই। আজকে বাধা না রেখে শটাং চলে যাচ্ছি মেসোমশাই আর মাসিমার সঙ্গে দেখা করতে। চলো যাওয়া যাক। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছ মাসিমা দেখতে পাচ্ছ রুটি করছে, আর এই রুটি আর তরকারি আর কি কি হয় দেখি। তরকারি সবজিটা কি হয় কাকা?
আলু সোয়াবিন।
আলু, আজকে আলুর দম হবে, পাল্টে যাবে।
আজকে আলু সোয়াবিন, পাল্টে যাবে,
আর তরকারি কি, তরকারি কি আলাদা কিনতে হয় না মাসিমা?
একরকম হবে না। না না, রুটির সাথে দিয়ে দেবো।
5 টাকা পিস।
5 টাকা রুটির সাথে আপনি সবজি দিয়ে দিচ্ছেন, সবজি আলাদা নিতে হবে না?
সবজি ফ্রি। না,
মানে রুটি প্লেটে যদি থাকে আবার আপনি দেবেন?
সে কম বেশি করে হয়ে যায়।
সবাই তো সবজি সমান খায় না, একটু লাগলো দিলাম,
সবজি কম বেশি করে হয়ে যায় সবজি, কিন্তু আলাদা করে যদি কেউ সবজি নেয়
আলাদা করে নিলে এক্সট্রা পয়সা নেবে।
কত? 10 টাকা, 10 টাকা নেবেন তাই তো?
10 কম।
টাকা দেবে এরকম না।
কেন অনেকে ধরুন বাড়ির জন্য নিল, 4-5টা রুটি নিল আর সবজি আলাদা নিল, সেটা দেবে, শুধু রুটি নিয়ে চলে যায়।
আবার অনেকে খালি রুটি নিয়ে চলে যায়, সবজি নেয় না, তাদের ওই রুটি 4 টাকা পিস।
আচ্ছা আচ্ছা,
বাঁচাতে যে আমি ছিল
ও হ্যাঁ, সব ফ্যামিলি বিজনেস এরকম করতে চাইলে তো করবে। আপনারা যে এই বয়সকালে এখনো করছেন, বয়সকালে করছেন, এটাই অনেক।
বেঁচে থাকা না থাকা সমান। হ্যাঁ,
রেখেছেন, এটা আপনার ধর্ম, ওনারও ধর্ম।
ওনার খবর পাওয়া গেছে, ওনার হাড়ও পাওয়া যাবে না।
কত বছর কাকু আপনার বিজনেস তাও এই দোকান?
আর এই মানুষ হসপিটালে। তখন তাকে বাঁচাতে গেলে মুখে খাইলাম বাড়ি, ওই কানে শুনে মুখে বাড়ি দিয়ে ডালের দাঁত উঠে
18 বছর, 18 বছর ধরে চালাচ্ছেন। আচ্ছা, তা 18 বছরে মোটামুটি আপনার দোকানে আসলে কারা কি কি পাবে?
এই দাঁতের পর আমি পড়ে গেলাম।
রুটি আছে, তরকারি, আপনি সবজি ফ্রি দিচ্ছেন, 5 টাকা করে রুটি।
তখন ছেলে মাত্র 6 মাসের কোলে।
এছাড়া আর কি কি আছে?
তাহলে কতটা কপালে আমার আয়ু।
ডিম সেদ্ধ, ডিমের আমলেট, ডিম পোস্ট,
ওগুলো কত করে?
ডিম কষা হয়
ওগুলো ডিম 12 টাকা।
সবই 12 টাকা, সে আমলেট 12 টাকা।
না, সেদ্ধ 10 টাকা, আমলেট 12 টাকা।
আচ্ছা, এটা মোটামুটি কটা থেকে দোকান খোলা থাকে?
ওই সকাল 12টা 11 12টার পর থেকে, আর যেতে রাত 12টা
11টার পরে আসি, এখন আর পারি না অত।
আচ্ছা, বয়সও
আর রাত
বেজে যায়,
হয়েছে তাও যে চালাচ্ছেন এই অনেক।
12টার পরে,
দুপুর 12টা থেকে কটা অবধি?
আর রাত 12টা
রাত 12।
বাবা, এতক্ষণ ডিউটি, দুপুর 12টা থেকে রাত 12টা।
মানে করতে পারলে বিক্রি আমার
আর আপনারা দুজনেই করে যাচ্ছেন, কোনো কারিগর নেই?
না,
কারিগর আমরা,
আর আপনি এইরকম টানা বেলেই যাচ্ছেন রুটি, সারাক্ষণ রুটি করে যাবেন।
আমি ফেলে দেবো।
আর কাকা কি বলো গো মাসিমা, দুপুর 12টা থেকে রাত 12টা বেলেই যাচ্ছে। হ্যাঁ
দুপুর 12টা থেকে রাত 12টা।
হ্যাঁ, ওরে বাবা, মাসিমার নাম কি? হ্যাঁ মাসিমা, আপনার নাম কি? নামটা শুনতে হবে।
নাম পুতুল বিশ্বাস।
পুতুল, বাপরে বাপ, বাপরে, পুতুল আমরা দেখেছি, পুতুল একটা জায়গায় বসে থাকে, পুতুল নাচানাচি মানে নড়ানড়ি করে না। এই পুতুল তো একদম জীবন্ত পুতুল, দেখতে পাচ্ছ? আর আমাদের মেসোমশাইও কিন্তু তা সমান তালে কিন্তু দোকান চালাচ্ছেন। মেসোমশাই নাম শুনবো, কত কি নাম আপনার?
গণেশ বিশ্বাস।
গণেশ বিশ্বাস, মানে পুরো ঠাকুরের নাম। 8 তো হবে,
হ্যাঁ, না 60 হয়নি, 58 হতে পারে।
58 আপনার হয়েছে। আর কাকার এরকম 60-62 হবে।
হ্যাঁ, আমি আর আধার কার্ডটা না দিয়ে ঠিক বলতে পারলাম না।
আচ্ছা, খাবার দাবার হচ্ছে। আর এখানে ঘুগনি দেখছি, ঘুগনি কি ঘুগনি হয়?
রেডিমেড ব্যাংকের
আচ্ছা, এটা হচ্ছে নর্মাল ঘুগনি, ওটা কত করে?
প্লেন 10 টাকা,
10 টাকা। 10 টাকা করে যেরকম ঘুগনি হয়, ব্যাস। তো ঘুগনি আর এরকম রুটি, তরকারি, সবজি, এই সব এই করে মোটামুটি দুপুর 12টাতে রাত 12টা ডেলি খোলা থাকে, ডেলি একদম।
আলু ভাজাটা ফুরিয়ে গেছে।
মোটামুটি থাকে
আর যা অবস্থা দেখছি আপনি দুপুর 12টা থেকে রাত 12টা তো আমার বিশ্বাসই হচ্ছে না, টানা আপনি রুটি করতেই থাকছেন। 100%। কত রুটি বলছে তার মানে মানে গুনতি নেই মনে হয়।
না।
এই যে দেখেন আপনাদের আশীর্বাদে এই কাস্টমার দাঁড়িয়ে আছে রুটি।
এই দেখো, দেখতেই পাচ্ছ, দিদিও বললো যে উনি ওর হ্যাঁ
আমি এখান থেকে নেই বরাবরই, ওনার তরকারি ঘুগনি সব কিছু খেতে ভালো।
সব খেতে ভালো। আচ্ছা, আর 18 বছরের দোকান, আর আপনি যখনই আসেন উনি বেলছে, উনি বেলছে।
পেঁয়াজটা ওর সাথে না খেলেই নিরামিষ,
বাহ বাহ বাবা, তাহলে তো আর কোনো কিছু বলাই নেই। ও সত্যিকারে পেলাম, মানে মঙ্গলা ঠাকুমা আমাদের পাড়ায় কলকাতায় কিন্তু দেখেছিলাম মঙ্গলা ঠাকুমা একা হাতে পরিবারের মিলে করছে। আজকে কিন্তু আমাদের পুতুল মাসিমাকে দেখলাম, ঠিক উনিও কিন্তু টানা করে যাচ্ছে, দারুণ ব্যাপার। তো চলো মোটামুটি ওনার হাতের একটু রুটি আর সবজি আমরা খেয়ে দেখি।
এতে কোনো ভেজাল নেই, প্লেন 10 টাকা বাকি।
তো তোমাদের তো আগের পার্টে তোমরা দেখেই নিলে, আমরা পলিদির ওখানে কিন্তু ভিডিও করলাম, খাওয়া দাওয়া করলাম।
আজকে যদি বলো আমি দিয়ে দিতে পারবো।
তো আজকে কিন্তু আরেকটা পার্ট করে যাচ্ছে। এই হচ্ছে ঘুগনি, কিন্তু নর্মাল ঘুগনি 10 টাকা, যেরকম আমরা সচরাচর পাই সেটাই কিন্তু পাওয়া যায়। এটা মেসোমশাই সামলাচ্ছেন, ওর পাশাপাশি ওখানে কিন্তু রুটি বেলা হচ্ছে। তারপরে মেসোমশাই রুটি সবজি যারা যারা নিতে আসছে, রাত্রির 12টা অবধি খোলা থাকে।
টকটা নিও না, তেঁতুলের পুরোনো তেঁতুল ভালো লাগবে না, ওই পেঁয়াজ লঙ্কা আলাদা দিচ্ছি তোমার।
তো এই এলাকার যারা যারা মানুষ তারা কি করছে, আমরা অনেক সময় কি রাতে রান্না ফান্না কত করার সময় থাকে না, তো তখন মানুষে কি করে দোকান থেকে এসে খাওয়া দাওয়া করে।
সকালবেলা মাখা তেঁতুল ভুলে
সেরকমই ওনার দোকান থেকে কিন্তু সবাই খাওয়া দাওয়া করে।
ঠিক আছে, বলে দেয়া ভালো।
আশেপাশে অনেক দোকান রয়েছে, সেরকমই এনার দোকান থেকেও কিন্তু অনেকে নিয়ে যাওয়া শুরু করে।
ওই যে পেঁয়াজ লঙ্কা না,
কিন্তু এই বয়সে মানে চালিয়ে যাচ্ছে, এটাই অনেক বড় ব্যাপার। আচ্ছা, এই দেখেন দেখতে পাচ্ছ গরম গরম রুটি আর সবজিটা একটুখানি দেখবো কি সবজি হয়েছে আজকে।
5
আলু সয়াবিনের তরকারি, অনেক রকম তরকারি হয় না মাসিমা?
হ্যাঁ, ডিম কষা হয়।
না সবজিটা কি কি? আলু সয়াবিন হচ্ছে, হ্যাঁ
সবজি ওই যে করলাম, আজ আলু সয়াবিন করলে কালকে আলুর দম করবো, পরদিন ছোলার ডাল করবো। পাইতে না গেলে খদ্দের হয় না।
একটাই সবজি হয়, ওটা দিয়ে রুটি দিয়ে সবজি খেয়ে নিচ্ছে, একটাই সবজি হয় তাই তো?
একটাই হয়, বেশি চালু না তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আটা কত মাখা হয়, কত কিলো? রুটির তো হিসাব হবে না, আটা কত কিলো মাখা হয় তারও কোনো হিসাব নেই, মানে ভাবতে পারছো, মানে ভাবাই যাচ্ছে না তাহলে কত কি হয়।
ওটার কোনো হিসাব নেই।
দুপুর 12টা থেকে রাত 12টা, সত্যি মানে ভাবতেও পারা যাচ্ছে না। তো চলো, ওনারা দুজন দাঁড়িয়ে রয়েছে, তাদেরকে রুটি ছাড়লে তারপরে একদম গরম গরম আমরা রুটি পাবো, তারপরে খেয়ে তোমাদেরকে বলছি। আচ্ছা, এই হচ্ছে সবজি, আজকে আলু সয়াবিন, অনেক রকমের সবজি হয়, আসলে কিন্তু পেয়ে যাবে।
না না না।
মোটামুটি কিন্তু ফার্স্ট টাইম এরকম ধরনের ফুড ব্লগিং কোনোদিন তোমরা দেখোনি। ট্রেনের মধ্যে মোটামুটি খাওয়া দাওয়া চলছে। এই হচ্ছে আমার কিন্তু দুটো রুটি, তার সঙ্গে সবজি দিয়ে দিয়েছে। মামার কাছে দুটো রুটি আর সবজি কিন্তু পেয়ে গেছি। মাসিমার দোকান কিন্তু ওই যে মাসিমার দোকান ছেড়ে কিন্তু আমরা কিন্তু ট্রেনে উঠে গেছি, ট্রেন চলে এসছে। এখন যদি ভিডিও যদি এখানে শ্যুট করতে যাই তাহলে দেরি হয়ে যেত, ঠিক আছে? তো আপাতত লোকেশান তোমাদেরকে একটু পরে বলে দিচ্ছি, ওটা হয়তো পরে আগে শ্যুট করেছি। তো আপাতত এই রুটি সবজি তোমাদেরকে ট্রেনে চলতে চলতে তোমাদেরকে বলবো যে কেমন হয়েছে না হয়েছে। প্রথমে মামা খেয়ে বলুক এটা কি সবজি আছে? সবই আলুর তরকারি নাকি?
এটা সয়াবিন, আলু, মটর মিলিয়ে একটা ঘুগনিটা কাম একটা কম্পোজ করে ঘুগনি।
চলো,
একটা রুটি ছিললাম, একটা আলু নিলাম, একটা মটর নিলাম, একটু গ্রেভি নিলাম, খেয়ে দেখছি। হ্যাঁ, ভালোই লাগছে, রুটিটাও নরম, তরকারিটা ভালোই হয়েছে। আর আমি আর কিছু বলবো না।
মোটামুটি কিন্তু মামা তো খেয়ে বলেই দিয়েছে। এই হচ্ছে দেখতে পাচ্ছ ছোট মিনি মিনি সয়াবিন, ঠিক আছে? মিনি সয়া চাংস যেগুলো হয় সেগুলো কিন্তু দিয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ আলু চোকলা শুদ্ধ আলু রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছি ডালও রয়েছে, ঠিক আছে? মটর ডাল যেরকম কিছু দিয়ে একটা করেছে সামথিং, ঠিক আছে? সব মিক্স করে কিন্তু করেছে। এক এক দিন এক এক রকম হয়। একটা জিনিস সুবিধা হলো কি, আলাদা করে সবজি কিনতে হয় না, 5টা রুটির সঙ্গে সবজি দিয়ে দিচ্ছে। অনেক অনেক জায়গায় দেয়, এটা নতুনত্ব কিছু নেই। অনেক জায়গায় কিন্তু রুটি সবজি পাওয়াই যায়। তো এখানে এমন ইউনিক কি আছে? ইউনিক আছে ওদের উদ্যোগ। এই বয়সে প্রায় 60-65 বছর বয়সে দুইজন মিলে মেসোমশাই আর মাসিমা মিলে যে দোকানটা চালাচ্ছে, দুপুর 12টা থেকে রাত 12টা অবধি সারাক্ষণ মাসিমা বেলেই যাচ্ছে রুটি। এটা ভাবা যায় না, লোকের কারিগর লাগে, মাসিমা একাই বেলে যাচ্ছে। এই জিনিসটা উদ্যম দেখানোর জন্যই তোমাদের ভিডিওটা করা, যে
এইসব মানুষদেরও একটু কোনো আমাদের তুলে ধরা উচিত, যারা যারা এরকমভাবে দোকান চালিয়ে যাচ্ছে। যাই হোক, ব্যবহার খুবই ভালো। আমরা শটান গেলাম, সঙ্গে সঙ্গে নিয়ে অনেকে দুজনে ভিড় ছিল, আমাদেরকে দিয়ে দিল, কেন আমরা ট্রেনে উঠবো বলে, দেখো না ট্রেনেই ভিডিও করতে হয়েছে। তো আপাতত ট্রেনের মধ্যে এরকম কোথায় দেখেছো আমি জানি না, ট্রেনে রিভিউ হচ্ছে খাবারের।
এই হচ্ছে রুটি, গরম গরম রুটি, আসলে কিন্তু তোমরা গরম গরম রুটি পাবে। আর এই হচ্ছে আলু সোয়াবিন, একটু মটর ফটর দিয়ে একটা সবজি করেছে। চলো, যেটা সবসময় বলি, আজকে মেসোমশাই আর মাসিমার দোকান থেকে হঠাৎ করে ভুলবশত আবার ট্রেনে উঠতে হলো, চলন্ত ট্রেনে দাঁড়িয়ে রুটি আর আলু সোয়াবিনের তরকারি ফার্স্ট বাইট নিচ্ছি। চলো, বাহ, সবজিটা ভালো, আর গরম গরম রুটি, যেরকম রুটি সবজি খেতে হয় সেরকমই, নতুনত্ব কিছু নেই, কিন্তু মানুষটা খেটে যাচ্ছে এই বয়সে দাঁড়িয়ে, এটাই অনেক ভালো, ঠিকঠাক আছে। তো চলো মোটামুটি রুটি সবজিটা খেতে খেতে আপাতত ট্রেন থেকে নামি, তো তারপরে কথা বলে নিচ্ছি। তো তার আগে লোকেশনটা তোমাদের বলে দিই যে কীভাবে আসবে।
মাসিমার মেসোমশাইয়ের ফোন নাম্বারটা পেলাম না, তাই লোকেশানটা ভালো করে বলছি শুনে নাও। শিয়ালদাহ থেকে একদম পিছনের দিকে ট্রেনে উঠবে, পিছনের দিকে ট্রেনে উঠে বনগাঁ লোকাল বা তোমরা ঠাকুরনগর লোকাল বা গোবরডাঙ্গা লোকাল ট্রেন ধরে 2 নম্বর প্ল্যাটফর্মের শিয়ালদার দিকে মুখ করে জাস্ট বনগাঁর দিকে হালকা এলেই আমালা দোকানের পাশেই কিন্তু মাসিমার মেসোমশাইয়ের দোকান। এবং সেই একইভাবেই বনগাঁ রুট থেকে শিয়ালদার দিকের কোনো ট্রেনে উঠে তোমরা গোবরডাঙ্গা স্টেশনে নামতে পারো, নেবে তোমাদের ওই 1 নম্বর প্ল্যাটফর্মে নামাবে, সেই 1 নম্বর প্ল্যাটফর্মে শিয়ালদার দিকে মুখ থেকে নিচ থেকে নেবে 2 নম্বর প্ল্যাটফর্মে এসে এই আমালা দোকানের পাশেই কিন্তু মাসিমা মেসোমশাই।
আচ্ছা, তো মোটামুটি এখন বাড়ির কাছাকাছি চলে এসেছি। তো আপাতত আজকে গোবরডাঙ্গা গেলাম। তো গোবরডাঙ্গা গিয়ে আপাতত প্রথমে তো পলিদির কাছে খাওয়া দাওয়া করলাম। তারপরে আসার পথে হঠাৎ করে দেখলাম যে মাসিমার হাতে স্পিড, এত মানে স্পিডে রুটি ফুটি করেছে। তো আমরা তো বাড়ি ফিরছিলাম, হঠাৎ করে এরকম জিনিসটা দেখে কথাবার্তা বলে অনেক কিছু জানতে পারলাম। তাই জন্য ভাবলাম এত তো ভিডিও আমরা দাদা দিদি ভাই বোন সব ভাইরাল করছি, তো এরকম একটা উদ্যম নিয়ে যে মেসোমশাই আর মাসিমা এরকম বয়সে দাঁড়িয়ে দুজনে মিলে উইদাউট কারিগর ছাড়া যে দোকান চালাচ্ছে, এটাই অনেক বড় পাওনা। তো এনাদের ভিডিও আমি তুলে ধরলাম, জানতে পারলাম ওনার আরও ভিডিও হয়েছে। তো যাই হোক, এখন কোনায় কোনায় কারোর না কারোর ভিডিও হয়েছে, এটা শুনেই অবাক হই। তা যাই হোক, হয়েছে তো ভালোই হয়েছে, তো আমরাও আজকে কভার করলাম। তো সত্যি খাবার দাবারের দিক থেকে তো সেরকম কিছু না, শুধু রুটি সবজি হচ্ছে, কিন্তু অবাক করা ব্যাপার 5 টাকায় রুটির সাথে সবজি দিয়ে দিচ্ছে, আলাদা করে সবজি কিনতেই হয় না।
যদি সবজি লাগে তাহলে 10 টাকা এক্সট্রা নিতে হয়। তো আপাতত আজকে আমাদের মাত্র 20 টাকা বিল, 4টে রুটি নিয়েছিলাম, মামা দুটো আমি দুটো, 10 টাকা 10 টাকা 20 টাকায় আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল। তাও মোটামুটি পেট ভরেছে। সবজিটা ভালোই হয়েছিল নাকি?
ভালোই, সবজিটাও ভালো হয়েছে, রুটিটাও নরম ছিল। আর সবজি দু তিন রকম আইটেম মেশানো ছিল, সয়াবিন ছিল, মটর ছিল, আলু ছিল।
হ্যাঁ, মটর সয়াবিন আলু দিয়ে একটা সবজি করেছি।
সবজি করে খুব ভালো লাগলো।
তো এক এক দিন এক এক রকম সবজি হয়, তো এমন হ্যাবক কিছু না, জাস্ট ডিম সিদ্ধ অমলেট আছে, ডিমের কারি আছে, ঘুগনি নিয়ে আর রুটি সবজি নিয়ে মোটামুটি দোকানটা চালাচ্ছে। তো যারা যারা গোবরডাঙ্গা চত্বরে যাবে, পলিদির কাছে তো খাওয়া দাওয়া করবেই, আসার পথে যারা এই শিয়ালদা চত্বরে আসবে অবশ্যই কিন্তু মাসিমা এবং মেসোমশাইয়ের সঙ্গে দেখা করো। অমায়িক ব্যবহার, খুব ভালো ব্যবহার করলো, খাওয়া দাওয়া খেলাম, হ্যাবক কিছু ভাইরাল কোনো খাবার না, রুটি সবজিই খেলাম নর্মালি, বাট ওই রকম একটা মানুষকে তুলে ধরাটাও আমাদের উচিত। আর স্পিড সত্যি মানতে হবে, মানে ওই বয়সে দাঁড়িয়ে, মানে ঘরের মানে মা বোনেরা যতটা না স্পিড থাকে এখনকার দিনে মডার্ন যুগে, সেখানে ওই মাসিমার প্রায় 60 বছরের কাছাকাছি, সেই এখন বলতে পারছে না কত বয়স, তাও প্রায় 60-এর কাছাকাছি, ওই বয়সে দাঁড়িয়ে দুপুর 12টা থেকে রাত 12টা অবধি নাকি টানা এরকম রুটি করেই যাচ্ছে করেই যাচ্ছে। তো মেসোমশাই আর মাসিমা দুজনে মিলেই কিন্তু এই দোকানটা চালাচ্ছে। এই জিনিসটা তোমাদের তুলে ধরলাম, আর ভিডিওটা প্রচুর পরিমাণে একটু শেয়ার করো, ঠিক আছে? এত তো চারিদিকে সবাইকে ভাইরাল করছি, তো অবশ্যই ওনাদেরও ভিডিওটা করা উচিত, ওনাদের কাছ থেকে অনেক কিছু শেখার আছে, মানে কাজকর্মের ব্যাপারে উদ্যমটা, যেটা আমাদের হয়তো ওনাদের বয়সে চলে গেলে আমাদের আর হবে না, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, এত অবধি ভিডিও ছিল। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করবে, তাহলে কিন্তু নতুন নতুন চমক ভিডিওর আপডেট কিন্তু সবার আগে পেয়ে যাবে। ভিডিও এন্ড করবার সময় যে ডায়লগ,
খালি পেটে ঘোরা যায় না, খেতে হলে আমাদের চ্যানেল দেখতেই হবে।
ঘুরতে গেলে খেতে হবে। আর অবশ্যই কিন্তু গোবরডাঙ্গা চত্বরে কিন্তু আজকে দুটো পার্ট করলাম, বৃষ্টির জন্য আরও করতে পারলাম না, আরও প্রত্যেকটা জায়গায় জায়গায় গিয়ে ঠিকঠাক করে পুরোপুরি ভালো করে হচ্ছে না সিরিজটা, দুটো দুটো করে করে চলে আসতে হচ্ছে। আজকেও কিন্তু দুটোই করলাম, কিছু করার নেই, হাবড়াতে গিয়ে তো দুটোই করলাম, তারপরে তো হাবড়া সিল করে দিল বলে আর কোনো ভিডিও করাই যাবে না। কিন্তু আপাতত গোবরডাঙ্গা চত্বরে তোমরা যারা যারা ভিডিও করতে ইচ্ছুক করতে পারবে, কেন গোবরডাঙ্গা স্টেশন এখন অবধি সিল করেনি, কিন্তু হাবড়া স্টেশন খবরদার, হাবড়া স্টেশনে কিন্তু ভিডিও করতে গেলে কিন্তু আর করতে পারবে না, এটা কিন্তু বলে দিলাম। কিন্তু খেতে গেলে হাবড়া চত্বরে ভরপুরটা খাও, কোনো অসুবিধা নেই। আর গোবরডাঙ্গা চত্বরে ভিডিও করতে গেলে করতেও পারো, খেতেও পারো, অসুবিধা নেই, ঠিক আছে? তো চলো আপাতত টাটা জানাচ্ছি। উনি আগার থেকে নমস্কার করা শুরু করে দিয়েছে।